আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটি আরবি মাসগুলোর মধ্যে জমাদিউস সানি মাস চলতেছে। তো আরবি বারো মাসের আমল নিয়ে বা করণীয় বর্জনীয় ফজিলত নিয়ে আমি একটি প্লেলিস্ট ক্রিয়েট করেছি আমাদের এই চ্যানেলে, যেখানে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিতেছি। তো এই জমাদিউস সানি মাসের বিশেষ কোনো আমল আছে কিনা, এক কথায় বলতে গেলে এই মাসে হাদিস থেকে বর্ণিত তেমন বিশেষ কোনো আমল পাওয়া যায় না। তবে যে আমলগুলো বরাবরই আমি অন্যান্য মাসের ক্ষেত্রে বলে থাকি সেই আমলগুলো আপনি করতে পারেন, যেরকম আয়ামে বীজের রোজাগুলো, পাশাপাশি সাপ্তাহিক সুন্নত যে রোজাগুলো আছে এগুলো করতে পারেন। তাছাড়া জিগির, তাসবিহ, তহলিল, সকাল সন্ধ্যার জিগিরগুলো এগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে করবেন, কারণ যেটাই করব সেটাই আমাদের নিজের আমল নামায় যুক্ত হবে। ভালো কিছু অল্প হলেও করার চেষ্টা করব। দেখতে দেখতে সময় কত দ্রুত চলে যাচ্ছে। এই যে ইংরেজি যদি বলি, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আজকে কয় তারিখ, সাতাশ তারিখ, মানে শেষ জুমা, আজকে জুমাবার শেষ জুমা দু হাজার চব্বিশ সালের। এই তো শুরু হলো, এই তো শেষ। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করব আরবি প্রত্যেকটা মাসের বিশেষ কোনো করণীয় আমল পেলে সেটা করার, বর্জনীয় কোনো বিষয় থাকলে বা বিদাত হয়তো ইতিপূর্বে থেকে হয়ে আসতেছে সেটা আমরা কর্তন করে ফেলবো, কেটে ফেলবো, বাদ দিয়ে দিব এবং ভালো কিছু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালো বিষয়গুলো বেশি বেশি করার এবং বুঝার, বুঝে করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের সকলের জন্য বুক ভরা ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।